খাওয়া শুরু করে দিছো?
কি বানাবা? শুরু করবে এভাবে?
শুরু করছি তো কথা কও কে?
অর্ধেকে খাওয়া শেষ করলো আজকে। বৃষ্টি পড়তেছে। কেমন আছেন? আবরার, আবরার, এই যে, এই যে, এই যে গো আবরার, এই যে উপরে চেষ্টা করতেছে দেখার। আটকাও কথা আছে।
তুমি কেন একটা গাছপালার মাঝখানে বসছো?
শুধু বসি নেই, দোকান ধরছি।
কিসের দোকান?
বেচবো।
কি জিনিস ওটা? দেখি দেখি দেখি।
এটা হচ্ছে জাম্বুরা মাখাবো, বেচবো।
জাম্বুরা, এটা কি? এটা
তেঁতুলের কাঠ।
তৈরি করলা?
হুম
এটা এখানে দিবা?
হুম
মানে একবার ঝালা লবণ টবণ দিয়া।
হ্যাঁ, দেখতেছেন আমি দোকানপাট ধরে বসছি।
কত কত করে প্লেট?
কয় টাকা দিয়ে কিনতে পারবা?
তোমার জিনিস তো দাম দিয়ে খাইতে হবে।
এখানে
লবণ
ফোকাস করো, সেটাও লবণ দিলাম। তুমি খাবা?
তা খাবো না, তাই খাইতে হবে না।
তোমার খাইতে হবে। আমি শুট মরিচ দিতে পারলাম না, শুট মরিচে বেশি ঝাল, এখন ঝাল খাবো না। এটা কি? শুট মরিচে বেশি ঝাল। ওই ওই গাছে তো গোলাপ ফুল নাই না? গোলাপ ফুল থাকলে একটা গোলাপ ফুল দিতাম। আর একটু আর একটু সরষের তেল বেশি করে দিই, শেষে মাখাবো।
সরিষার তেল। উফ, কি সুন্দর বাহির থেকে বাতাস বইতেছে, আর আমাদের গাছপালাগুলো সব পাতা নড়তেছে, সুন্দর লাগতেছে অবশ্য।
একটা ফুল থাকলে ফুলটাও দিতাম,
হুম, এখন বর্তমানে আমাদের শুধু গোলাপ ছাড়া আর কিছু নাই।
যে কোনো ফুল থাকলেই আমি সেটা দিতাম।
হ্যাঁ, কিন্তু এটা কি দিচ্ছ?
এটা হচ্ছে একটু মশলা, চাট মশলা,
এ কি নানান প্রকারের?
মানে হ্যাঁ চাট মশলা।
এই কচুর গাছটাও তুমি লাগাইছো না?
হ্যাঁ,
এটা কি কচু খাইতে পারবো আমরা?
আল্লাহ যদি খাওয়ায়। হ্যাঁ, ওটা কচু খাওয়া যায় তো।
আর ওটা কি পুঁই শাক?
হুম, ওটা তো খাওয়া যায়।
তুমি যে কখন কোন দিয়ে কি কি লাগাও আমি তো নিজে বুঝতে পারি না।
হুম,
আমি অবশ্যই এটা আমি লাগাইছি না,
কোনটা?
কাঠগোলাপ।
হ্যাঁ,
গোলাপ তো বারো মাস হচ্ছে আমাদের, এই মুহূর্তে নাই। কাঁচামরিচ,
কাঁচামরিচ।
এ প্লেন যাচ্ছে, অনেক নিচ দিয়ে গেল প্লেন।
তোমাকে ডাকে কে বাইরে?
খাবার দেখাও,
দেখাচ্ছি সব।
দুইটা কাঁচামরিচ দেই, বেশ বেশি দিলে নাহলে এবার খাওয়া যাবে না।
বেশি ঝাল হবে না তো আবার? এখন তো জিভার পানি চলে আসলো।
কেমন লাগতেছে বিষয়টা? একটু বিট বিট লবণ দেবো।
দেও। বিট লবণ পানি ছেড়ে দিছে কেন?
বিট লবণটা আমার একটু গলে গেছে, বিট লবণ দিলে একটু টেস্ট হবে অন্যরকম।
এটা দেখো, দেখলে পানি চলে আসতেছে।
তোমার তাই নাকি? এবার একটু এবার একটু চিনি দিই।
চিনি বেশি দিও না, বেশি মিষ্টি ভালো না।
ও টেবিল ইয়া তেঁতুলের কাঠ দিব যে, এই জন্য হচ্ছে একটু দেওয়া লাগবে। আমি পঞ্চাশ টাকা প্লেট নেব, পঞ্চাশ টাকা প্লেট নেব,
এবার কি? আচ্ছা নিচ্ছি, টাকা দিচ্ছি, এক প্লেট দাও আমাকে। মজা না হলে কিন্তু ফেরত দেবো।
হলে ফেরত দিব।
তাহলে দোকানদারকে তো আমরা সেই সেই কথা বলে, এই মজা হয় না কি বানাইছো এসব, তাহলে আমি টাকা দিয়ে যেহেতু কিনবো তোমাকেও বলবো। এখনই জিভে পানি চলে আসছে রে।
একটা আলতো করে হাতে মাখতে হবে, মাখতেই মনে হচ্ছে যেন একটা অমৃত, খেতে না জানি কত মজা লাগবে।
যে টক বানাইছো তুমি, তেঁতুলের টক দিছো, মানুষ এটা মিষ্টি ছাড়া খায় না, তুমি একটু টক বানাইলা অতিরিক্ত উল্টা। কি রে বাইরে আহ আহ করে টাকাটা কি করে?
কবুতরকে ডাকে,
তাই
কবুতর শেয়াল আসে যে গুইসাপ এসে খেয়ে যায়।
হুম
আচ্ছা আমি কি হচ্ছে একটু টেস্ট করব?
করো, হয়ে থাকলে একটু মুখে দাও দেখি,
আহ হা হা, আমার নাকতে চাকতে যে লাগতেছে মনে হচ্ছে যেন ছোট চিংড়ি মাছ, ছোট চিংড়ি মাছ মাখে।
খেয়ে দেখো তা কেমন হয়েছে।
আর ওই যে তেঁতুল গুলো আছে না, তেঁতুল গুলো আলু বোখারার মতো হয়েছে, আলু বোখারা নাকতেই মন চাই। হুম, এবার আমি টেস্ট করি একটু।
হুম
বিসমিল্লাহ খাও।
বিসমিল্লাহ।
হুম, আহ
ফিদা হয়ে গেল নাকি?
তুমি খেয়ে দেখো, দেখো
বেশি না, আমি অল্প দুই চামচ খালি খাবো, এত দিও না, এত না, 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 না,
এ খেয়ে এখন আরো চাবা।
এত না, আমি এত খাইতে পারবো না, এত টক।
পাতা দেয়,
হ্যাঁ, তাহলে পাতাটাতে দেয় না, ফুল এলে দিতাম।
এটা একটা ডেকোরেশন করি, যদিও পাতাটা ধোয়া নাই,
হায় রে আল্লাহ, কি সুন্দর আমাদের এখানে সবুজ আর সবুজ।
পরিষ্কার সবকিছু দেখো পরিষ্কার হয়ে গেছে।
মাই গড, কি
এই দেখাও, এদিকে তাকাও।
এটা কি ডেকোরেশন?
হ্যাঁ নাও, পঞ্চাশ টাকা প্লেট।
Thank you.
খেয়ে দেখো, আমাকে দেখাবো না।
বিসমিল্লাহ।
পুরা চিংড়ি মাছ,
হুম, মজা হয়েছে খুব রে,
অনেক মজা হয়েছে না? সেই মজা।
কিন্তু চাবাই খাইতে হবে, এমনি গিললে হবে না।
হ্যাঁ,
এমনি গিললে কি হয় জানো?
হজম হবে না।
খাওয়া শুরু করে দিছো?
সেই লবণ বেশি হয়েছে,
কি বেশি হয়েছে?
লবণ।
আল্লাহর রহমতে আমাদের অপরাজিত ফুলের গাছ হচ্ছে, আশা করতেছি কিছুদিনের মধ্যেই ফুল চলে আসবে। আমাদের বাসা থেকে বাহিরের ভিউটা অসম্ভব সুন্দর লাগতেছে, বুঝছো?
হুম, ওকে, আমার টাকা দাও এখন।